রাধে রাধে। শুনেছি অনেকে বলে যে টাকা থাকলেই নাকি শান্তি, সুখ, আনন্দ সব কিছুই পাওয়া যায়। টাকা যার কাছে আছে তার কাছে নাকি অনেক শান্তি, অনেক আনন্দ সব কিছুই আছে। কিন্তু আমার ধারণা যে টাকা থাকলেই সুখ শান্তি পাওয়া যায় না। সারা জীবন টাকার পেছনে দৌড়ালাম, সারা জীবন টাকা টাকা করে গেলাম, কিন্তু শান্তি পেলাম না। শান্তি পাওয়া যায় না টাকায়। শান্তি কোথায় আছে? শান্তি আছে কৃষ্ণ নামে, শান্তি আছে হরি নামে, শান্তি আছে রাধা নামে। যে নাম করলে টাকা কামিয়ে যে শান্তিটা তুমি পাও, তার থেকে হাজার গুণ বেশি শান্তি তুমি হরি নামে, কৃষ্ণ নামে, রাধা নামে, হরি বলে, কৃষ্ণ বলে, রাধা নাম করে তুমি সেই শান্তিটা ঠিক অনুভব করবে, যে শান্তিটা দুনিয়াতে তুমি আর কোথাও পাবে না। টাকা কামিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা কামিয়েও সেই শান্তিটা তুমি পাবে না, যে শান্তিটা পাবে তুমি হরি নাম কৃষ্ণ নাম করে। তো একবার দেখো না নিয়ে হরি নাম কৃষ্ণ নাম করে শান্তি পাও কি না। টাকার পেছন ছেড়ে একবার কৃষ্ণর নামের পেছনে একবার পড়ে দেখো না কতটা শান্তি লাগে, কতটাই মধুর নাম হরি নাম কৃষ্ণ নাম। রাধে রাধে, হরে কৃষ্ণ।